নমস্কার বন্ধুরা, Nilanjanar Rannaghar আপনাদের সকলকে স্বাগত। সামনেই আসছে জামাই ষষ্ঠী, তাই আমি আজকে একটা বিশেষ মশলা ব্যবহার করে mutton kosa রান্নার রেসিপি শেয়ার করছি, যেটা রান্না করে আপনি জামাইকে একেবারে তাক লাগিয়ে দিতে পারবেন। তো চলুন দেখে নিই কী সেই মশলা এবং কেমন করে আমি রান্নাটা করছি। এই mutton টা একদম ধাবা স্টাইলে রান্না করব, সেজন্য এখানে এক কেজি mutton ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এতে একে একে দিয়ে দিচ্ছি টক দই, হলুদের গুঁড়ো, এক চামচ দিচ্ছি আদা বাটা, এক চামচ রসুন বাটা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কারণ পরে রান্নাতেও আবার নুন ব্যবহার করব, সেজন্য নুনটা একটুখানি সাবধানে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল আর এক চামচ জিরে বাটা। আপনারা এখানে জিরে বাটার বদলে জিরের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার মাংসটাকে সমস্ত মশলার সাথে খুব ভালো করে ডলে ডলে আমি মেখে নিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে রাখবো এক থেকে দেড় ঘন্টার জন্য। এবার সেই বিশেষ মশলাটা তৈরি করে নেব। সেজন্য একটা ফ্রাই প্যান গরম করে এখানে এক চামচ গোটা ধনে, গোটা গরম মশলা, আট থেকে দশটা গোটা গোলমরিচ ও গোটা শুকনো লঙ্কাকে আমি শুকনো কলায় ভালো করে ভেজে নিচ্ছি। তারপর ভাজা হয়ে গেলে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এখানে আমি সাতটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি এভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এই রান্নাতে কিন্তু পেঁয়াজের পেস্ট ব্যবহার করলে রান্নাটা টেস্টি হবে না। এবার একটা কড়াই বসিয়ে তাতে এক টেবিল চামচ ঘি এবং দু টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল ও ঘিটা গরম হয়ে গেলে এতে শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এতে হাফ চামচ রসুন বাটা ও হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এতে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তাতে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো ও স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি। এবার মশলাগুলোর সাথে পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই কষা মাংস রান্নাটা কিন্তু একটু সময় সাপেক্ষ, তবে ধৈর্য ধরে করতে পারলে রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি হয়। এখানে আমি একটা বড় টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাটা খুব ভালো করে কষে নিচ্ছি। দেখুন মশলাটা কষা হয়ে গেছে, এর থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা mutton টা এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত মশলার সাথে mutton টাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পুরো রান্নাটাতে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই করে করা যাবে না। এদিকে একটা বাটির মধ্যে আমি দু চামচ টক দই এবং দু চামচ ভাজা মশলা যেটা তৈরি করে রেখেছিলাম সেটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে এবার মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবার ভালো করে কষতে শুরু করলাম। দেখুন মাংসটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মশলাটা বেশ ভালো মতো কষা হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম জল। যখনই রান্নায় জল দেওয়ার দরকার হবে আপনারা কিন্তু সবসময় গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার স্বাদ এবং রঙটা খুব সুন্দর হয়। এবার আবার কষতে কষতে দেখুন মাংস থেকে আবার তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি আরও খানিকটা জল দিয়ে দেব। যেহেতু এটা কষা মাংস রান্না করছি সেজন্য কিন্তু শুধু মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জলের প্রয়োজন ততটাই জল দেব। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি আরও তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। তবে মাঝখানে কিন্তু ঢাকাটা তুলে দু একবার একটু মাংসটা নেড়ে যেতে হবে, যাতে মাংসটা নিচে লেগে না যায়। দেখুন পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিচ্ছি। মাংসটাও বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং তেলও ছাড়তে শুরু করেছে। আমার মাংস কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার ওপর থেকে আমি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা শুধু ফ্লেভারের জন্য দিলাম। মাংস রান্না আমার পুরো কমপ্লিট। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর ভাত, রুটি, লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে সার্ভ করুন। এই পুরো রান্নাটা করতে আমার মোট সময় লেগেছে এক ঘন্টা দশ মিনিট। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন। আর ইউটিউবে আমার চ্যানেল এবং ফেসবুকে আমার পেজ Nilanjanar Rannaghar কে সাবস্ক্রাইব ও ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।